আমি শুরুতেও বলেছি, টিসিবিটা শুরু হয়েছিল হলো ইমার্জেন্সি বেসিসে ট্রাক সেল, এবং পরবর্তীতে এটাকে স্ট্রাকচারে নিয়ে আসার জন্য আমরা কাজ করতেছি। আমাদের নিজস্ব কোনো গুদাম ছিল না। আপনি জানেন যে যে কোনো পণ্যের নিরবিচ্ছিন্ন সাপ্লাইয়ের জন্য আপনাকে নিজের একটা বাফার স্টক তৈরি করতে হয়। তো আমরা বাফার স্টক তৈরি করার জন্য আমাদের গুদাম দরকার। আমরা চিটাগংয়ে অলরেডি একটা নতুন গুদাম করেছি, সেখানে প্রায় 40,000 স্কোয়ার ফিট। বিভাগীয় পর্যায়ে আমরা গুদাম করছি, এখনো কমপ্লিট হয়নি। সো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে অতি দ্রুত সময়ের মধ্যে আমরা যেন বাফার স্টকটা তৈরি করতে পারি। এক মাসের বা 2 মাসের বাফার স্টক আমাদের হাতে থাকলে আমরা তখন নিশ্চিতভাবে বলতে পারবো যে একই সময় যাবে। এটা হলো একটা কারণ। দ্বিতীয় যে কারণটা, যেহেতু আমি গ্রামের সাধারণ মানুষের সাথে চলি এবং আমি সিস্টেমটা জানি, আমাদের 4টা 5টা পণ্য দেওয়া হয়। অনেক সময় হয় কি যে একটা পণ্য হয়তো দেরিতে যাচ্ছে, ডিসি সাহেবরা ওই পণ্যটা না আসা পর্যন্ত বাকি পণ্যগুলাও হোল্ড করে রাখে। সো এই জন্যই আমরা যখন ফিক্সড দোকান করে দিব, যখন যে মাল চলে যাবে সেই মাল কিন্তু বিক্রি শুরু করতে পারবে। সো কয়েকটা কারণ আছে। একটা হলো আমাদের বাফার স্টক নাই, আমরা কিনেই ডিস্ট্রিবিউট করতে হচ্ছে। দ্বিতীয় হলো আমাদের মানে বিভাগীয় পর্যায়ে আমাদের স্টোরেজ ফ্যাসিলিটি নাই, এবং আমাদের যারা ডিলার তাদের নিজস্ব মাল 15 দিন এক মাস রাখার কোনো ব্যবস্থা নেই। তো এই তিনটা কারণে আমরা হয়তো 7 দিন বা 10 দিন আগে পিছে হচ্ছে সাপ্লাইয়ের কারণে। অনেক সময় হয়তো এমনও দেখা গেছে যে আমাদের 30 দিনে একটা জাহাজ চলে আসার কথা, সেই জাহাজ আসতে হয়তো 60 দিন লাগছে, বা মাল ছাড়াইতে হয়তো 15 দিন বেশি লাগছে। তো যেহেতু আমাদের স্টোরেজ ফ্যাসিলিটি নাই, মানে পর্যাপ্ত এখন তৈরি হচ্ছে, পর্যাপ্ত স্টোরেজ ফ্যাসিলিটি যদি আমরা ক্রিয়েট করতে পারি তাহলে আমাদের এই সাপ্লাইটা ইনশাল্লাহই হবে। আর আপনি সহ কারো যদি কোনো কোনো জায়গায় যদি এরকম না থাকে আমাদেরকে জানাবেন, আমরা টিসিবির মাধ্যমে খোঁজ নিয়ে কেন হলো এটা কারণ দর্শে আগামীতে যেন না হয় সেটা ইনশিওর করবো। রপ্তানি করার সুযোগ আছে কি না এটা কিন্তু লাইন মিনিস্ট্রি ঠিক করে দিবে, এটা বাণিজ্য মন্ত্রণালয় ঠিক করবে না। আমরা তাদেরকে ফোকাস্টিংগুলো করে দিব যে ডাব্লিউটিওর গ্র্যাজুয়েটের পরে এই পরিবর্তন আসবে, এবং ক্যাবিনেট ডিভিশন থেকে অলরেডি একটা মানে কমিটি করা হয়েছে আন্তঃমন্ত্রণালয়, যেখান থেকে গ্র্যাজুয়েট হওয়ার পরে কি কি চ্যালেঞ্জ আসবে, সেই চ্যালেঞ্জগুলো কিভাবে ওভারকাম করতে হবে তার জন্য কিন্তু কাজ চলমান। সো অনেকে এটা মনে করেন যে আমি একটা দেশের সাথে যখন এফটিএ করি বা প্রেফারেন্সিয়াল ট্রেড করি বা ইকোনমিক একটা এগ্রিমেন্ট করি, এই জিনিসগুলা কিন্তু রাতারাতি বাস্তবায়ন হয় না। আমরা চেকলিস্ট তৈরি করি, স্টাডি করি, নেগোশিয়েট করি, কোন কোন পণ্যের ফ্রি মার্কেট অ্যাক্সেস থাকবে, কোনটা থাকবে না, এটা কিন্তু চলমান থাকবে। সো আমাদের লোকাল ইন্ডাস্ট্রি এবং এমপ্লয়মেন্ট, ইন্ডাস্ট্রির চেয়ে লোকাল এমপ্লয়মেন্টটা হলো আমাদের জন্য কি।
সো এটাকে এনশোর করেই আমরা এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট বা ইকোনমিক এগ্রিমেন্ট যেগুলো করি, সেটা আমাদের একটা নীতিমালা ফ্রেমওয়ার্ক আছে, সেই ফ্রেমওয়ার্কের মধ্যেই করি এবং লাইন মিনিস্টার সাথে আমরা কনসাল্ট করেই করি। পোলট্রি ডিভিশনের জন্য পোলট্রি যে লাইভ স্টক মিনিস্ট্রি আছে বা ডেইরির জন্য যারা আছে তাদের সাথে কথা বলেই কিন্তু এই নীতিগুলি বাস্তবায়ন করা হবে। তো এটা শঙ্কিত হওয়ার কিছু নাই বা হঠাৎ করে কোনো পরিবর্তনও হবে না।
মাননীয় মুখ্যমন্ত্রী।